একজন পাক্কা চোর শাহী মসজিদে এসেছে, সুযোগের অপেক্ষায় আছে, সুযোগ পেলে চুরি করবে। শাহী মসজিদ মানে যেই মসজিদে বাদশাহ নামাজ পড়ে ওই মসজিদকে বলে শাহী মসজিদ। আগের যুগে রাজা বাদশারা নামাজ পড়ত, বরং পড়াইত। ইসলামের একটি মৌলিক বিধান, যে রাষ্ট্রপ্রধান হবে সে রাষ্ট্রীয় মসজিদের ইমামও হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন নামাজ পড়াইয়েছেন, খোলাফায়ে রাশেদিন পড়াইয়েছেন, এটা নিয়ম। যাই হোক, চোর মসজিদে চুরির অপেক্ষায় আছে, সুযোগ পেলে চুরি করবে। এই সময় বাদশাহ মন্ত্রীকে ডেকে বলতেছেন, মন্ত্রী, তুমি তো জানো আমার একটি মাত্র মেয়ে, আমার আর কোনো ছেলেও নেই, আর কোনো মেয়েও নেই। আমার মেয়েটি বিয়ের উপযোগী হয়ে গেছে। পরহেজগার দেখে একজন যুবক খোঁজ করো, পরহেজগার যুবকের কাছে আমি মেয়ে বিয়ে দেব। আমার অবর্তমানে এই মেয়ের স্বামী হবে এই দেশের বাদশাহ, এই রাজ্যের মালিক। কি করে বুঝবো কে পরহেজগার? মন্ত্রী তার বিচক্ষণতার পরিচয় দিলেন। মন্ত্রী জিজ্ঞেস করলেন, বাদশাহ, কি করে বুঝবো কে পরহেজগার? বাদশাহ জবাব দিলেন, হ্যাঁ, এটা বোঝা তো আসলে কঠিন, তবে পরহেজগারের একটি আলামত আছে, চিহ্ন আছে। তো সেটা কি? সেটা হলো জামাতে তাকবীরে উলার সাথে খুশু সহকারে নামাজ পড়া। কারণ আমার আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ নামাজি বান্দাকে অশ্লীল ও অবৈধ কাজ থেকে বিরত রাখে। জমাতে তকবীরে উলার সাথে খুশু সহকারে নামাজ পড়া, এটা পরহেজগারের চিহ্ন। চোর এগুলো শুনতেছে, মনে মনে ভাবতেছে, আমার তো কপাল আকাশে লেগে গেছে, পরহেজগার কিভাবে সাজতে হয় তাও তো জেনে ফেলেছি, এখন পরহেজগার সাজলাম, এরপরেই তো বাদশার মেয়ে, আর কি লাগে, আমিও তো এই দেশের বাদশাহ, চুরিদের আর দরকার হবে না। এই উদ্দেশ্যে চোর এখন পরহেজগার সেজেছে। আগে ভাগে মসজিদে আসে, জমাতে তকবীরে উলার সাথে খুশু সহকারে নামাজ পড়ে। 10-12 দিন পর মন্ত্রীর দৃষ্টি পড়েছে, হ্যাঁ, এই যুবককে মনে হয় পরহেজগার, তবে বাস্তবে পরহেজগার নাকি হঠাৎ পরহেজগার পরীক্ষা করা লাগবে। কেউ কেউ আছে আবার হঠাৎ পরহেজগার।
মসজিদের ছায়া জীবনও আসে না। হঠাৎ দেখবেন পাগড়ি মাথায় দিয়ে ইমাম সাহেবের পিছনে এসে নিয়ত বাঁধে, কোনো অঘটন ঘটাইয়েছে তাই মসজিদ, ঘটনা শেষ আবার যে এসে, এটা হঠাৎ পরহেজগার। তো মন্ত্রী দেখলো এই যুবক বাস্তবে পরহেজগার নাকি হঠাৎ পরহেজগার, পরীক্ষা করতে হবে। তাই 40 দিন অপেক্ষা করব। 40 দিন যদি কেউ কোনো আমলের উপরে অটল থাকতে পারে, বুঝতে হবে এটা আসলে তার আমল। 40 দিন অতিবাহিত হওয়ার পর মন্ত্রী এসে যুবককে বলছে, বেটা তোমাকে বাদশাহ স্মরণ করতেছেন, চলো বাদশাহ দরবারে যাই। বেটা তো বোঝে কি জন্য স্মরণ করতেছে। জবাব দেয়, না আপনার মনে হয় ভুল বুঝেছেন, আমার সাথে বাদশার আত্মীয়তার কোনো সম্পর্ক নেই, পরিচয় নেই, আমাকে কেন স্মরণ করবে? না বেটা তোমাকে স্মরণ করতেছে, চলো। জোর করে নিয়ে এসেছে বাদশার দরবারে। এনে বলছে, বাদশাহ এই পরহেজগার ছেলে এনে দিলাম, আপনার প্রস্তাব দিতে পারেন। বাদশাহ মেয়ের বিয়ের প্রস্তাব দিয়ে দিল। যুবক প্রত্যাখ্যান করলো, আমি আপনার মেয়ে বিয়ে করব না। বাদশাহ বুঝায়, মন্ত্রীও বুঝায়, কিন্তু যুবক রাজি নেই। এরা প্রথম প্রথম ভাবতেছিল বোধহয় দাম বাড়ায়, কারণ আমাদের একটা স্বভাব, একখানে গেলাম, আমারও ক্ষুধা আছে, খাওয়ারও সময় বলতেছে বসুন চারটা খেয়ে নেন, না খাবো না, বসুন চারটা খান, না খাবো না, খাবো না, খাবো না, খাবো না, কিন্তু যদি একবার বসতে পারি সোয়াশের আগে আর উঠবো না, পাতিল খালি। এটা আমাদের স্বভাব। তো মন্ত্রী আর বাদশাহ মনে করছেন এই বুঝি দাম বাড়ায়। অনেক বোঝানোর পরও যখন সে রাজি হচ্ছে না, এখন দেখে যে না, মনে হয় তো দাম বাড়ায় না, এটা বাস্তব। বাদশাহ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, বেটা এই ক্ষমতার জন্য মানুষ কি না করে, কত মারামারি, কত মিথ্যা, কত টাকা পয়সা খরচ করে, তুমি ফিরি ফিরি মুফতে পেয়ে যাচ্ছ বাদশাহী, প্রত্যাখ্যান করতেছো কেন? চোর জবাব দেয়, বাদশাহ বাস্তবে আমি আপনার মেয়ের উপযোগী নই, আমি একজন পাক্কা চোর। আজ থেকে 40 দিন পূর্বে আপনার মসজিদে এসেছিলাম, সুযোগের অপেক্ষায় ছিলাম, সুযোগ পেলে চুরি করব। ওই দিন ঘটনাক্রমে মন্ত্রীকে ডেকে আপনার মেয়ের বিয়ের আলোচনা করেছিলেন, পরহেজগার যুবকের কাছে মেয়ে বিয়ে দেবেন। আপনার মেয়ের লালসায় এ বাদশাহের লোভে আমি 40 দিন যাবৎ তকবীরে উলার সাথে জমাতে খুশু সহকারে নামাজ পড়েছিলাম, কিন্তু বাদশাহ এই 40 দিন জমাতে তকবীরে উলার সাথে খুশু সহকারে নামাজের বরকতে এমন এক বাদশাহীর খোঁজ পেয়ে গেছি যে বাদশাহীর সামনে আপনার এই বাদশাহীর মূল্য 2 পয়সাও নয়।
আমি এখন আমার বাদশাহী নিয়ে ব্যস্ত আছি, আপনার বাদশাহী কাকে দিবেন না দিবেন আপনার ব্যাপার। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।